এখন গোয়িং টু বাড়ি।
রূপা, পিকনিক শেষ, আগামী পিকনিকের জন্য রেডি।
তোলো, তোলো, একটা ছবি তুলো। সরস্বতী পুজো।
এই যে আমাদের মাম্পি, ঠান্ডা লেগে গেছে। মাম্পি ঠান্ডা লাগছে, জড়সড় হয়ে চাদর নিয়ে নিয়েছে।
চোর করে নিলাম স্যারের কাছ থেকে। কি ব্লগ?
হ্যাঁ স্যার।
চ্যানেল আছে?
লাইক শেয়ার করবেন স্যার, আগামীবার ওই পার্টিটা দিবেন।
একদম, একদম। আগামী।
আমরা সবাই পিকনিক যাচ্ছি, দেখো। Good morning, everyone.
তো আমরা যাচ্ছি,
আমরা সবাই যাচ্ছি। কে কে যাবে চলে এসো।
সবাই রেডি হয়ে দাঁড়িয়ে আছি, গাড়ি আসবে।
একটু নাচিও করিনি।
Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তো আবার আজকে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আমরা আসছি হলো পিকনিকে, সবাই মিলে পিকনিকে আসছি। তো এইদিকে দেখতে পাচ্ছ পিকনিক স্পটটা, বেশি কিছু নাই এখানে, শুধু কয়েকটা গাছপালা আছে, নদী আছে, ব্রিজ আছে, এটুকুই। আমরা বাড়ির কাছে এসেছি, বেশি দূরে যাইনি, বাচ্চা কাচ্চা নিয়ে, তার জন্য কাছেই পিকনিকটা করলাম।
দিব তো, যারা পাইছো দিব।
ওইদিকে স্যার সবাইকে চকলেট দিচ্ছিল, আর বাচ্চাগুলোকে হ্যান্ডেল করবো আর আমরা এনজয় করবো,
যাচ্ছি পুলে একটু ছবি ভিডিও তুলতে। আমার বান্ধবী, ওর নাম হচ্ছে মনীষা।
এই যে হচ্ছে মমিতা দি, পূর্ণিমা দি, রূপা দি, এটা হচ্ছে সুনয়নী। তো ওরা সবাই সবজি বানাচ্ছে আর আমরা এনজয় করছি। ওরা হচ্ছে চিকেনের জন্য আর ফ্রাইয়ের জন্য সবজি বানাচ্ছে, আর এদিকে হচ্ছে রান্না বসিয়ে দিয়েছে। তো আমরা যাচ্ছি একটু ঘুরতে নদীর পাড়ে, ছবি তুলবো কয়েকটা। তো আজকে ওয়েদারটা বেশি একটা ভালো না, দেখতে পাচ্ছ, মানে বৃষ্টি, হালকা হালকা বৃষ্টি পড়ছিল, ভীষণ ঠান্ডা। আর নদীর পাড়ে তো একটু বেশি ঠান্ডা, আর কি বলবো। নদীর পাড়ে ভিউটা দেখতে পাচ্ছ, ভীষণ সুন্দর। কিন্তু আজকে আমাদের মানে দিনটা বেশি ভালো না, তার জন্য একটু কেমন লাগছিল, কুয়াশা কুয়াশা ভাব। এই যে চিকেন, এইখানে ফ্রাইড রাইস বানানো হয়ে গেছে।
ঠিক আছে নাকি?
हेलो एवरीवन, हमारे दोस्त के साथ हम लोग मस्ती कर रहे हैं, तुम भी करोगे क्या? आ जाओ।
আর এখানে বাচ্চাগুলো খেলছে আর আমরা এনজয় করছি, নাচানাচি হবে, দেখতে থাকো ভিডিওটা তোমরা। এখানে এই গানটা দিলে কপিরাইট চলে আসবে, তার জন্য সরি, গানটা দিচ্ছি না, মিউজিকটা দিচ্ছি, কপিরাইট চলে আসবে না হলে।
আমাদের অনেক নাচানাচি হয়েছে, এখন খিদে পেয়েছে, তো এখন খেতে আসলাম। তো বাচ্চাদের সবারই খাওয়া হয়ে গেছে, তো আমরা এখন খাচ্ছি। এই যে পিঙ্কি দি, যা খিদে পেয়েছে কি বলবো আর, এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া দাওয়া হচ্ছে, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি। পিঙ্কি দি লঙ্কা খাচ্ছে।
হ্যাঁ, আমাদের পিকনিক খাওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো দেখো সবাই এদিকে গাড়ি ঠাড়ি সব প্যাক করা হচ্ছে, খুব এনজয় করা হচ্ছে, মজা হয়েছে, নাচানাচি হয়েছে, খুব ভালো লেগেছে।
বাড়ি চলে যাচ্ছি। খুব এনজয় করলাম, খুব এনজয় করলাম আমরা সবাই।
ঠিক আছে, তো চলো tata and good Evening.
tata.
আমাদের সব কমপ্লিট, খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাব বাড়িতে। সন্ধ্যাও নেমে এসছে। আমি টোটো করে যাব, গাড়িতে যাব না, আমার খুব বমি পায়।
Bye bye.
আমরা চলে যাচ্ছি।
আমরা এখন গোয়িং টু বাড়ি। রূপা, পিকনিক শেষ, আগামী পিকনিকের জন্য রেডি হও।
তোলো তোলো একটা ছবি তুলো।
আরে ও ব্লগ করতেছে।
সরস্বতী পুজোর জন্য ব্লগ হচ্ছে, ব্লগ।
এই যে আমাদের মাম্পি ঠান্ডা লেগে গেছে, মাম্পি ঠান্ডা লাগছে, জড়সড় হয়ে চাদর নিয়ে নিয়েছে।
কেমন এনজয় করলাম আমরা।
বাইরে বৃষ্টি পড়ছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে,
বাইরে বৃষ্টি
একদম তাই, কুয়াশা ঢাকা সবকিছু।
হালকা বৃষ্টি।
পার্বতীকে সবাই লাইক এন্ড শেয়ার করো যাতে পার্বতী ভালো আর্ন করে। আগামী পিকনিকটা পার্বতী স্পন্সর করে।
স্পন্সর করবে।
একদম।
তারপরে ঘুরাও, ওই যে ঘুরাও। রাহুল স্যার পাটি সাপটা ঢুকাচ্ছে ব্যাগের মধ্যে, রাহুল স্যার পাটি সাপটা ঢুকাচ্ছে।
স্যারকে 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 বলো, স্যারকে দেখাও, ওই যে ম্যাম ঘুরতেছে, ম্যামকে
পায়েল
এই যে আমি
দেখাও,
ম্যাম ফোনে।
নিয়ে নিয়েছি, হ্যাঁ স্যারকে দিয়েছেন, আমি নিয়ে নিয়েছি।
ম্যামকে দেখাও।
স্যার বলেন আমি পাটি সাপটা নিলাম পিকনিক থেকে,
কে দিয়েছে জানে? চোর করে নিলাম স্যারের কাছ থেকে।
এটা দিয়েছে।
কি ব্লগ?
হ্যাঁ স্যার।
চ্যানেল আছে?
লাইক শেয়ার করবেন স্যার। আগামীবার ওই পার্টিটা দিবেন।
একদম একদম, আগামীকে কেন, এইবারই দিবে।
এবার তো গেলই গা।
ঘুরিয়া গাড়িতে যাবি না।
আমরা এখন চলে যাচ্ছি বাড়ি।
তো তোমাদের তো এই দিকটা দেখানোই হয়নি, আমি ভুলে গেছি তোমাদেরকে দেখাতে। তো এখন দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এখানে একটা ব্রিজ আছে, বাঁশের ব্রিজ, মানে খুব সুন্দর ব্রিজটা। এখানে কয়েকটা ছবি টবি তুললাম, ভিডিও করলাম। তো আমরা এখন চলে যাচ্ছি। কেমন লাগলো তোমাদের জায়গাটা আর আমার ব্লগটা কেমন লাগলো একটু বলে দিও। তো thank you সবাইকে, আমার ভিডিওটা দেখবে সবাই। টাটা সবাইকে, বাই বাই।